আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হয়। তো ত্রিভুজের পরিবৃত্ত কি? যেই বৃত্তটা কোনো একটা ত্রিভুজের তিনটা কৌণিক বিন্দু দিয়েই যায় তাকে বলা হয় আসলে ওই ত্রিভুজের জন্য পরিবৃত্ত। তো পরিবৃত্ত আঁকার জন্য শুরুতে হচ্ছে আমাদের যে কোনো একটা ত্রিভুজ আঁকতে হবে। তো আমরা যে কোনো একটা ত্রিভুজ এঁকে ফেলি। মনে করো এই হলো আমাদের একটা ত্রিভুজ, যে কোনো একটা ত্রিভুজ, এবং এইটা আঁকার পরে আমরা নামকরণ করে দেব। এটা মনে করো আমাদের এ শীর্ষ, এটা বি শীর্ষ, এটা হচ্ছে সি শীর্ষ। তো এ বি সি নামকরণ করা হয়ে গেল। তিনটা কোণ এ বি সি কোণ, তিনটা বাহু এ বি বি সি আর হচ্ছে আমাদের এসি। এখন কি করব? এখন আমরা যে কোনো দুইটা বাহুর লম্ব দ্বিখণ্ডক আঁকবো। হতে পারে এ বির আর এসির, হতে পারে এ বির অথবা বিসির, যে কোনো দুটা। আমরা এক কাজ করি, প্রথমে আমরা এ বির এবং এসির লম্ব দ্বিখণ্ডক আঁকি। তো লম্ব দ্বিখণ্ডক আঁকার জন্য আমার কী করতে হবে? যে এ বি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বা অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে, অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো। ঠিক সেম কাজটা করবো হচ্ছে আমরা এ বিন্দু থেকে, যে এই অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো। খেয়াল করো যে এই দুইটা বৃত্তচাপ এই পয়েন্টে মিলিত হয়েছে, এই দুইটা বৃত্তচাপ এখানে মিলিত হয়েছে। এই দুইজনকে আমি এখন কানেক্ট করে দিব। এখন এই যে আমার লম্ব দ্বিখণ্ডক হলো, এই লম্ব দ্বিখণ্ডককে আমি একটা নাম দিয়ে দিই। এটা মনে করো পি বিন্দু, এটা মনে করো কিউ বিন্দু। তো নামকরণ করে ফেললাম যে এটা আসলে পি কিউ লম্ব দ্বিখণ্ডক কার? এ বি বাহুর। এখন সেম কাজটা করব হচ্ছে আমি এসির জন্য। এসিতেও আমি একটা লম্ব দ্বিখণ্ডক এঁকে ফেলবো। তো তার জন্য আমার সেম কাজটাই করতে হবে যে এসির অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে আমি এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো সি বিন্দু থেকে। এবার ঠিক কাজটা করবো আমরা হচ্ছে এ বিন্দু থেকে, এই বরাবর একটা বৃত্তচাপ আঁকবো এবং এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো। এবারও সেম হলো যে এই দুইটা বৃত্তচাপ এটাকে এই বিন্দুতে এখানে ছেদ করেছে, আর এই দুইটা বৃত্তচাপ হচ্ছে এই বিন্দুতে ছেদ হয়েছে। এখন এই দুইজনকে হচ্ছে আমি কানেক্ট করে দিব। তো কানেক্ট করে দিলে আমরা যে রেখাটা পাবো এটাকে আমরা নাম দিলাম মনে করো এম এন। তাহলে এই এম এনই হবে এসি এর লম্ব দ্বিখণ্ডক। তো তুমি চাঁদা দিয়ে আসলে মাপে দেখতে পারো যে এটা আসলে নাইনটি ডিগ্রি হয় কিনা। দেখো যে আমাদের আসলে ঠিক নাইনটি ডিগ্রি আসলে হচ্ছে, মানে এখানে একটা লম্ব তৈরি হয়েছে এসির উপরে। ঠিক তেমনিভাবে তুমি লক্ষ্য করে দেখতে পারো যে এই পি কিউ কিন্তু আসলে এখানে লম্বই হয়েছে, নাইনটি ডিগ্রি কোণই উৎপন্ন করছে। এখন এই পি কিউ আর এই এম এন যে লম্ব দ্বিখণ্ডক, তারাও কিন্তু পরস্পর মিলিত হয়েছে এই একটা পয়েন্টে। এই পয়েন্টকে মনে করো আমি হচ্ছে ও নাম দিয়ে দিচ্ছি। এখন একটা কাজ করি, এই এ আর এই ওকে কানেক্ট করে দিই।
অথবা তুমি করতে পারো বি আর ওকে কানেক্ট করতে পারো, অথবা ও আর সিকেও কানেক্ট করতে পারো, তাদেরকেও তুমি কানেক্ট করতে পারো, তাদেরকেও তুমি কানেক্ট করতে পারো ও আর সিকে। এখন একটা কাজ করব, এখন হচ্ছে আমরা কম্পাসটা নিব, কম্পাসটা নিয়ে ও থেকে এতে স্থাপন করব, ও থেকে এতে স্থাপন করব। এটাই হচ্ছে আমাদের একটা ব্যাসার্ধ, ও এই হচ্ছে আমাদের এই যে ব্যাসার্ধ, এই ও এ ব্যাসার্ধ দিয়েই আমি এখন একটা বৃত্ত আঁকবো। দেখবো যে বৃত্তটা বি দিয়েও যাবে এবং সি দিয়েও যাবে। আগে একটু দেখে নিই, দেখো আমাদের কম্পাসটা কিন্তু বিতেও স্থাপন হচ্ছে এবং দেখো এই যে সিতেও স্থাপন হচ্ছে। এখন যদি সুন্দর করে আমি একটা বৃত্ত আঁকি তাহলে আমরা দেখতে পাবো যে আসলে বৃত্তটা আমাদের যে ত্রিভুজটা ছিল এবিসি যে ত্রিভুজ, এই এবিসি সি ত্রিভুজের তিনটা শীর্ষই এ বি এবং সি দিয়ে যাচ্ছে। এবং এই যে আমার বৃত্তটা, এই বৃত্তকে আমরা কি বলবো? এই ত্রিভুজের জন্য পরিবৃত্ত। এবং এই যে ব্যাসার্ধ, ও এ যে ব্যাসার্ধ, এটাকে আমরা বলবো হচ্ছে পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ। আর এটা হচ্ছে আমাদের পরিবৃত্ত। তো আশা করি আমাদের ক্লিয়ার হয়েছে। আর এই যে ও যে কেন্দ্র, এটাকে আমরা বলবো পরিকেন্দ্র। তো পরিবৃত্ত, পরিব্যাসার্ধ এবং পরিকেন্দ্র কি সেটা আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে।